ভোটের দিন ঘিরে যখন সারা দেশ প্রস্তুত, ঠিক তখনই শোবিজ অঙ্গনেও একটাই প্রশ্ন, কে কোথায় ভোট দেবেন আর কে এবার ভোট দিতে পারছেন না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তারকাদের ভোট কেন্দ্র নিয়েও বাড়ছে দর্শক ও ভক্তদের কৌতূহল। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান রাজধানীর গুলশান এলাকার বাসিন্দা এবং ঢাকা ১৭ আসনের ভোটার। আগের নির্বাচনগুলোতে গুলশানের মডেল স্কুল কেন্দ্রে ভোট দিতে দেখা গেছে তাকে। তবে এবারের নির্বাচনে প্রিন্স সিনেমার শুটিংয়ের কারণে শ্রীলঙ্কায় অবস্থান করায় ভোট দিতে পারছেন না এই তারকা। অন্যদিকে চিত্রনায়ক আরিফিন শুভ ঢাকা ১১ আসনের ভোটার। নির্বাচনের সময় তিনি যুক্তরাষ্ট্রে থাকায় ভোট কেন্দ্রে উপস্থিত থাকতে পারবেন না বলে জানা গেছে। দুই বাংলার জনপ্রিয় চিত্রনায়িকা জয়া আহসান বারিধারা এলাকার বাসিন্দা এবং তিনিও ঢাকা ১৭ আসনের ভোটার। বর্তমানে দেশের বাইরে অবস্থান করায় ভোট দেবেন কি দেবেন না এ বিষয়ে এখনও কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। এদিকে চিত্রনায়ক সিয়াম আহমেদ রাজধানীর রাজারবাগ এলাকায় বসবাস করেন এবং তিনি ঢাকা ১৯ আসনের ভোটার। অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ঢাকা ১১ আসনের ভোটার। অভিনেতা মিশা সওদাগর নিবন্ধিত ঢাকা ১৮ আসনে আর জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী ঢাকা ৮ আসনের ভোটার বলে জানা গেছে। চিত্রনায়ক বাপ্পি চৌধুরী এবার ভোট দেবেন নারায়ণগঞ্জ ৪ আসনে। অন্যদিকে চিত্রনায়িকা পূর্ণিমা খিলক্ষেতের নিকুঞ্জ এলাকায় বসবাস করায় তিনি এবার ভোট দেবেন ঢাকা ১৮ আসনে। চিত্রনায়িকা অপু বিশ্বাস বাড্ডা এলাকার বাসিন্দা, যা ঢাকা ১১ আসনের অন্তর্ভুক্ত। সব মিলিয়ে এবারের নির্বাচনে অনেক তারকা ভোটাধিকার প্রয়োগ করতে পারলেও কাজের প্রয়োজনে দেশের বাইরে থাকায় কয়েকজন জনপ্রিয় মুখ ভোট দিতে পারছেন না। তবুও নির্বাচন ঘিরে তারকাদের অবস্থান, ভোট কেন্দ্র আর অংশগ্রহণ নিয়ে আলোচনা থেমে নেই দর্শক ভক্তদের মধ্যে। জয়া হাসান, NPB.